প্রথম কথা হচ্ছে, আমাদের মহাসচিব বলছে, আমাদের পার্টির মুখপাত্র হিসাবে স্পষ্ট করে বলছেন, এটা হচ্ছে লুটপাট করার বাজেট। তার মূল দিকটা দেখেছে, যারা সৎভাবে ব্যবসাপাতি, চাকরি বাকরি বিভিন্নভাবে অর্থ উপার্জন করে তাদের দিতে হবে 30% কর, আর যারা ব্যাংকের টাকা ঋণের নামে লুটপাট করে, দুর্নীতি করে, তাদের দিতে হবে সাদা করার জন্য 15%। এই বাজেট 100 ভাগই গরিব মারার বাজেট, মানুষকে আরো দরিদ্র সীমার মধ্যে নিয়ে যাওয়ার বাজেট। এটা কোনো সুপরিকল্পিত বাজেট না। এই জন্য এই বাজেটকে আমরা প্রত্যাখ্যান করেছি।
আন্দোলনের বিষয়টা স্যার, নেতারা বলেন যে আপনাদের আন্দোলন থমকে গেছে।
আমরা আন্দোলনের মধ্যে আছি। সহসায় এই সরকার নিজেরা যে দুর্নীতি করেছে, মানুষের অত্যাচার করছে, দেশের স্বার্থ বিসর্জন দিয়েছে, তার ভারেই তাদের যে দুর্দশামূলক অবস্থা হয়েছে, BNP খালে একটু উঠে দাঁড়ালেই আগামী দিনে এই সরকারের কোনো অস্তিত্ব থাকবে না।
তিস্তা মহাপরিকল্পনা এখনো এই সরকার বাস্তবায়ন করতে পারেনি, এর কারণ হিসেবে আপনারা কি দেখছেন?
তিস্তায় এই সরকারের সব থেকে বড় ব্যর্থতা, তারা 15 বছর 16 বছর ধরে ক্ষমতায় আছে। ক্ষমতায় আসার আগ থেকেই তারা ভারত প্রেমিক হিসাবে দাবি করছিল ক্ষমতায় গিয়ে তারা একটা চুক্তি করতে পারবে, তিস্তা পানি চুক্তি। আজ পর্যন্ত সে চুক্তি হয় নাই। এই সরকার যতদিন ক্ষমতায় থাকবে আমরা মনে করি তিস্তার পানির যে মীমাংসা সেটি সম্ভব হবে না। আগামী দিনে যখন BNP ক্ষমতায় আসবে, যেমন পদ্মার পানি শহীদ জিয়া রহমানের আমল থেকে এটা আনা সম্ভব হয়েছিল, তিস্তার পানিও বিএনপির আমলেই সম্ভব হবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি।